পৃথিবীর কাজ হচ্ছে যে পৃথিবীর নিয়ম হচ্ছে যে এই জিনিসটা ব্যঙ্গে গেলে দাম বলেন না বেঙ্গে গেলে দাম ব্যঙ্গে গেলে দাম ভেঙ্গে গেলে দাম আর আল্লাহ ভাঙ্গা জিনিসগুলা দিয়েই নতুন করে শুরু করে ভাঙ্গা দিয়ে আল্লাহ কি করে বলেন না আল্লাহ ভাঙ্গা দিয়ে কি করে আল্লাহ মেঘকে ভেঙ্গে দেয় বৃষ্টি পড়ে ওই বৃষ্টি মাটিতে পড়ার পরে নতুন জীবের সৃষ্টি হয় উদ্ভিদের সৃষ্টি হয় বলেন না ভাঙ্গামনের দাম কারো কাছে আল্লাহ পাক বলে যে তোর বাঙ্গামনটা নিয়ে আমার কাছে আয় সুবহান আল্লাহ বলে না দেখেন কষ্টের সময় আমরা সবাই একটু আশা করি না কেউ মায়া করুক মাথায় হাত বুলাই দেখ কিন্তু এরকম মানুষ পাওয়া যায় কান্না করানোর মানুষ পাবেন চোখের পানি মুছে দেওয়ার মানুষ পাওয়া যায় বান্দা যখন পৃথিবীতে কোনো কারো কষ্টে অত্যাচারে জুলুমে কান্না করতে থাকে বুক ফেটে তখন আল্লাহ ফেরেস্তাকে জিজ্ঞেস করে ফেরেস্তা আমার বান্দাকে এভাবে কে কান্না করালো বোঝার চেষ্টা করুন কোনো বান্দাকে যখন পৃথিবীতে কেউ কাঁদায় তখন আল্লাহ ফেরেস্তাকে জিজ্ঞেস করে ফেরেস্তা আমার বান্দাকে কে কান্দালো সেইভাবে কান্না করছে কেন তখন ফেরাস তারা বিস্তারিত বলে আল্লাহ তার বাপ নাই তো এতিম মাথার উপর থেকে বাবার ছায়া যাওয়ার পরে তার বাপ চাচা যারা সবাই তাকে অত্যাচার করছে রব বলে যে আমার বান্দার কেউ নাই সেজন্য তাকে জ্বালাচ্ছে ফেরস্তা তোর সাক্ষী থাকিস আজকে থেকে এই বান্দার সাথে আমি আল্লাহ আছি আমি আল্লাহ আছি সেজন্য আপনারা জীবন শুনেছেন মজলুমের দোয়া কবুল কেন কবুল হয় জানেন মজলুমকে যখন পৃথিবীর জালেমরা জুলুম করে অন্তর ভেঙ্গে দেয় তার আশেপাশে কেউ থাকে না রব বলে যে বান্দা আমি আছি তোর সাথে আমি আছি তোর সাথে আমি আছি তোর সাথে তোর ডাক বাবা শুনবে না আই শুন না তোর পক্ষে কেউ কথা বলবে না আমি আল্লাহ কথা বলবো আমি আল্লাহ কথা বলবো আমি আল্লাহ কথা বলবো এদিকে বান্দার চোখের পানি পড়ে মজলুমের অন্তর থেকে আবের হয় সেটা আল্লাহর দরবারে পৌঁছে যায় দোয়া কবুল হয়ে যায় সেজন্য সৌভাগ্যবান মজলুম কারণ জালিমের সাথে আল্লাহ বলে না জালিমের সাথে আল্লাহ না মজলুমের সাথে আল্লাহ সেজন্য আমি বলি কেউ যদি জ্বালায় জ্বালাইতে দেন কেউ যদি গুতায় কোথায় দেন কেউ যদি বদনাম করে দেন না একটু করতে কেউ যদি নামাতে চায় একটু সময় দেন না নামাতে কারণ বান্দা যাকে নামায় ওই বান্দার ধৈর্য যদি আল্লাহর পছন্দ হয় আল্লাহ তখন তাকে তোলে এবার নামাজ ছেকে বান্দা বলে নামাজ শেকে তুলছে কে এবার আপনার পক্ষে তো আল্লাহর সাপোর্ট চলে আসছে আপনারা নামায় বকে আওয়াজ দিয়ে বলেন একটা কথা মনে রাখবেন আমাদের আল্লাহর ভান্ডারে কমতি নেই দিতেও তিনি দোষ আমাদের আমরা চাইতেও জানি না নিতেও জানি না আপনার রবকে রহমান আপনার রব হচ্ছে আল্লাহ যিনি রহমান আপনার নবীকে তুল্লিল তা আপনার রব রহমান আপনার রবের মতো রব কারো নাই নন নবী রাহমাতুল লিল আলামিন আপনার নবীর মতো জাহানে কোনো নবী নাই ঠিক আমার এই রব এবং নবী থাকার পর যদি না পায় এবার কোন দোষ আমার দোষ আমি স্বীকার করছি আপনারা থামলি কোন ভাই দোষ কার একটু জোরে কোন দোষ এবার আমাদেরটা বাদ দিয়ে কোন দোষ আমার দোষ আমি গোম আমার আপনারা তো আপনি কইবেন দোষ আমার দোষ দোষকার নিজের দোষে নিজে করতে পড়ে আছে নিজের ভাই নিজে বাপ নিছে আমি যে চালাক আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না আল্লাহ আমাদেরকে বুদ্ধিমান হওয়ার তৌফিক দান করুন এবার আল্লাহর থেকে নেয় কেমনে জানার দরকার আল্লাহ পাক বলে যে দেওয়াটা আমার শূন্য তোরাও দেওয়া শুরু কর শুনি নাই আমি আল্লাহ পাক বলে দোষ গোপন করা আমার শূন্য তোরাও মানুষের দোষ জেনে গোপন করা শুরু কর আল্লাহ পাক বলে যে মানুষ গর্ত থেকে তোলা আমার শূন্য তুইও গর্ত থেকে তোলা শুরু কর আমরা পাই না শুধু নিজের দোষে এবার আসেন ম কষ্ট হচ্ছে না তো না এখানে পকেটে যাদের পকেটে টাকা আছে আমি জানি না কার পকেটে কত আল্লাহ যাকে যতটুক দিয়েছেন যার পকেটে যে টাকাটা আছে সবাই ভাবছে এটা আমার টাকা নিজের টাকা আসলে কি সবগুলো আপনার শুনেন অন্যের রিজিক আল্লাহ আপনার পকেটে ফালে রাখছে মাহফিল শেষ করে আপনি ঘরে গেলেন ঘরে যাওয়ার পরে সকাল হলো সকাল হওয়ার পরে আপনার ওয়াইফ আপনার বোন আপনার ভাই আপনার মা এসে বললো এই রুটি আনতে হবে টাকা দে অমা অবো কয়টা রুটি কয় পাঁচ জনের দশটা রুটি পাঁচ জনের পেট ভরার জন্য দশটা রুটি লাগবে টাকা তুই দে তার মানে পাঁচ জনের পেটের রিজিক আল্লাহ তোর ফকেটে কালকে রাত থেকে দিয়ে রাখছে আর একটু জোরে বলবেন না সুবাহ রব বলে যে কেউ কাউকে খাওয়াই না বড় ভাই ছোট ভাইকে খাওয়াই না চাচা জেডা বাতিজাকে খাওয়াই না শ্বশুর শাশুড়ি বিধবা স্ত্রীকে খাওয়াই না সবাইকে আমি আল্লাহ খাওয়া আল্লাহ আমরা যে কামাই আল্লাহ কয় তাদেরকে খাওয়ানোর জন্য তোর শরীরে শক্তি দিছি কামানোর জন্য আমি আল্লাহ সত্যি করে একটা কথা বলেন ঘরের মেম্বার যখন পাঁচজন আপনি আপনার স্ত্রী আপনার সন্তান মা এবং বাবা এই পাঁচজনের সংসার চালাতে যেখানে মাসে সময় খরচ লাগতো বিশ হাজার টাকা পাঁচজনের কত যদি কষ্ট না হয় একটু আমরা বুঝার চেষ্টা করব মাও মারা গেলো বাপও মারা গেল তাহলে মেম্বার কয়জন কমছে এখন আছে কয়জন কমছে কয়জন তাইলে দশ হাজার টাকায় যে পাঁচজনের সংসার চলতো মাসে এখন যেহেতু দুইজন কমছে খরচ একটু বাড়বে না কমবে তাহলে সেই হিসাবে আপনার মা বাবার খরচটা আপনার জমার কথা আসলে কি জমে জমে আপনি একটু অঙ্কটা মিলে দেখেন তো পাঁচ জনের লাগতো এক মাসে দশ হাজার টাকা তিনজনের তো লাগবে এক মাসে সাত হাজার টাকা তাহলে তিন হাজার সেফ হওয়ার কথা কিরে কো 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 মাঠটা কো বাপেরটা কো মাঠটা কো বাফের কো রব বলে যে যে আসছে সে আসার সময় নিয়ে আসছে সুবহানাল্লাহ যায় না সুবাহানা কই না আর কষ্ট রব বলে যে আসার সময় আমার বান্দাটা বান্দে নিয়ে আসছে বান্দাটা বান্দা নিয়ে আসছে বান্দা বলে আল্লাহ হাজার টাকায় দামি চালাইছি রব বলে তুমি চালাও নাই তাদেরকে খাওয়ানোর জন্য তাদের রিজিকের টাকা আমি আল্লাহ তোমার পরিশ্রম জ্ঞান দিয়ে তোমার পকেটে ব্যবস্থা করে দিয়েছে এবার আসেন যে যায় করে কিসের জন্য খাওয়ার আসে থেকে খাওয়ার আসে থেকে বাজার থেকে কি দিয়ে কিনতে হয় টাকা ইনকামের জন্য চাকরির দরকার ব্যবসার দরকার পরিশ্রমের দরকার জোরে বলেন পরিশ্রমের দরকার এবার একটু আবাস দিবেন করোনাকালীন কালীন সময়ে আপনার এলাকায় দোকান বন্ধ দোকান কথা কয় না সারা বাংলাদেশের দোকান জোরে বলতে হবে দোকান ব্যবসা কলেজ আমার মনে হয় হাজারো বড় হবে স্কুল মক্তব মাদ্রাসা গাড়ি ঘোড়া রিক্সা রাস্তা ফড়ালেখা ও আদালত এয়ারপোর্ট চাকরি ব্যবসা ইনকাম খাবার

আমার বান্দার খাওয়া সকালেরটা একটা সকালে দুপুরেরটা দুপুরে রাতেরটা রাতে আমার বান্দা উপবাস আমি রাখি নাই পাগলদেরকে উপবাস রাখি নাই আমি রাজ্জাক রাখ সবার রিজিকের ব্যবস্থা করে সুবহানাল্লাহ